ভাই, এখানে কি হয়েছে?
ভাই, এখানে কি হয়েছে ভাই?
কি হয়েছে এখানে?
হলো কি, পৌরসভা থেকে গাড়ি রাস্তা আছে না, ক্লিয়ার করতে পারে না, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু আছে না, খালি অটোওয়ালা ক্লিয়ার করার মানে চিন্তা ভাবনা চলতেছে।
হ্যাঁ।
এই জন্য অটোওয়ালারা মানে কি তো গাড়ি ঘোড়া আটকাতেছে।
মাঠে নামছে।
এছাড়া এই যে একটু মিটিং আছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি বহুত কিছু।
ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ গাইবান্ধা একদম ফাঁকা, কোথাও একটা অটো রিক্সা বলে কিছু নাই। অনেক যাত্রী বা যারা প্যাসেঞ্জার আছে তারা হেঁটে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে। এই সম্পূর্ণটা আমাদের ডিসি সাহেবের যে সিদ্ধান্ত, আমার মনে হয় এটা যুক্তিসঙ্গত না, তার সিদ্ধান্তে ভুল আছে। তিনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সপ্তাহে 3 দিন গাড়ি চালানো যাবে, 3 দিন চালানো যাবে না। তো এই অটো যারা চালায় এরা এমন মানে ধনী বা টাকাওয়ালা নয় যে 3 দিন গাড়ি চালার পরে এরা নিজেরা নিজেদের সাংসারিক খরচ মেটাতে পারবে। তাই আমি মনে করি আমাদের ডিসি সাহেবের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা তার প্রত্যাহার করা দরকার। আপনারা পরিবেশটা দেখেন, একদম লোক মানে যারা প্যাসেঞ্জার আছে তারা হেঁটে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে।